আমাদের কাছে কোনো সুষ্ঠু নির্বাচনের কোনো নমুনা আমাদের মাঝে হাজির নেই। যেই রাজনৈতিক দল গণভোটে হ্যাঁ বিপক্ষে কথা বলবে, সেই রাজনৈতিক দলকে সম্মিলিতভাবে ব্যালট বাক্সে তাদেরকে উল্টে দিতে হবে। তাদের ইশতেহারে জুলাই সনদের কথা রাখবে না, যেই রাজনৈতিক দল তাদের ইশতেহারে খুনি হাসিনার বিচারের কথা রাখবে না, যেই রাজনৈতিক দল তাদের ইশতেহারে জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতির কথা রাখবে না, নিরাপত্তার কথা রাখবে না, তাদের সবার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের চাওয়াকে, তাদের ভোট চাওয়াকে আমাদের সম্মিলিতভাবে প্রত্যাখ্যান করতে হবে। বাংলাদেশে যতগুলো নির্বাচন আমরা দেখেছি আমার জীবদ্দশায়, বিশেষ করে 2008, 2014, 2018, 2024, এগুলো প্রত্যেকটাই ছিল নির্বাচনের নামে একটি প্রহসন মাত্র। এমনকি 2008 সালের যে নির্বাচন, সেই নির্বাচনেও 11-এর সরকার ডিজিটাল কারচুপির মাধ্যমে তাদেরই মদতপুষ্ট দলকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য ডিজিটাল কারচুপি সংগঠিত করেছিল। সুতরাং এখনকার যে প্রজন্ম আমরা বাংলাদেশকে দেখছি, আমাদের চোখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এর কোনো নমুনা আমাদের মাঝে হাজির নাই। আমরা যতগুলো নির্বাচন দেখেছি, সেটি হতে পারে ইউনিয়ন নির্বাচন, হতে পারে উপজেলা নির্বাচন, হতে পারে সিটি কর্পোরেশন নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনই ছিল একটি কারচুপির নির্বাচন। সেই কারচুপি এক একটা এক এক ফরম্যাটে হয়েছে। 2018 সালের নির্বাচনের কথা যদি বলি, সেটি আপনারা দেখেছেন যে রাত 12টার পরেই সকল ব্যালট বক্স ভর্তি হয়ে গিয়েছে। সিটি কর্পোরেশন নির্বাচনে ঠিক একই ঘটনা ঘটেছে। আর যদি বলেন উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের নির্বাচন, সেই নির্বাচনগুলোতে হয়েছে কেন্দ্র দখল। সেখানে যেহেতু সকল দলের পার্টিসিপেন্ট ছিল না এবং ফ্যাসিস্ট দলেরই একাধিক ব্যক্তি ক্যান্ডিডেট ছিল, সে কারণে তারা সেখানে একটা নতুন একটা মডেল ফলো করেছে। যেই কেন্দ্রে যার শক্তিমত্তা বেশি ছিল সেই কেন্দ্রে সে দখল করে জোর করে সিল মারার মাধ্যমে রিগিং করা হয়েছে। তো সুতরাং আমাদের কাছে জাতীয় নির্বাচনে কোনো সুষ্ঠু নির্বাচনের কোনো নমুনা আমাদের মাঝে হাজির নেই। আমাদের মাঝে যেটি হাজির আছে, আমরা যে নির্বাচন থেকে শিক্ষা নিতে পারি, সেটি হচ্ছে 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের ক্যাম্পাসগুলোতে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনগুলোকে যদি আমরা মডেল হিসেবে নিতে পারি, তাহলেই বাংলাদেশে হয়তো একটি ফ্রি, ফেয়ার এবং গ্রহণযোগ্য একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব হবে। 5 আগস্ট পরবর্তী সময়ে আমি বিশেষভাবে বলবো, জাতীয় যে বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে তাদের উচিত ডাকসু নির্বাচনের যারা কমিশনার ছিলেন তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া, তাদের কাছ থেকে শিক্ষা নিন, তাদের সাথে বসুন পর্যায়ক্রমে। ডাকসুর পরবর্তী সময় যতগুলো নির্বাচন হয়েছে, সেটা হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনাররাই ডাকসুর নির্বাচন কমিশনের সাথে আলাপ করেছেন এবং পরামর্শ নিয়েছেন, বুদ্ধি নিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এই ধরনের একটা নির্বাচন সুষ্ঠু হবে এবং কোনো মারামারি হবে না, কাটাকাটি হবে না, একটা সিঙ্গেল দুর্ঘটনা ঘটবে না, এমনকি একটা ধস্তাধস্তির ঘটনাও ঘটবে না, এটি বাংলাদেশের হিস্ট্রিতে বিরল। বাংলাদেশে যতগুলো ডাকসু নির্বাচন হয়েছে, যতগুলো নির্বাচন হয়েছে, এমন কোনো নির্বাচন নাই যেই নির্বাচনে মারামারি হানাহানির ঘটনা ঘটে নাই। শুধুমাত্র ডাকসুই একটা মডেল উপস্থাপন করতে সক্ষম হয়েছে যেখানে কোনো ধরনের ধস্তাধস্তি, হানাহানি, মারামারি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। হ্যাঁ, কথার লড়াই হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, কাদা ছোড়াছড়ি হয়েছে, কথার নোংরামি হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু সেটি শেষ পর্যন্ত হাতাহাতিতে গড়ায় নাই। এর বেশ কিছু কারণ আছে। এর কারণ শুধু এটা না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ছিল তারা খুব শক্তিশালী ছিল, বিষয়টা এরকম না। তবে এখানে যে অর্গানগুলো কাজ করেছে সেই অর্গানগুলো খুবই শক্তিশালী ছিল। আমাদের প্রত্যেকটা নির্বাচনের যে কেন্দ্রগুলো ছিল, কেন্দ্রগুলোতে প্রত্যেকটা কেন্দ্রে 2 জন, 3 জন, 4 জন করে সাংবাদিক একবার অল টাইম কেন্দ্রের মধ্যে ছিল, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে সেটি নোটিশ করা যায়। এবং এখানে যারা ভোটার ছিল তারাও সচেতন ছিল, যারা প্রার্থী ছিল তার প্রত্যেকেই সচেতন ছিল। যে কারণে সবার যে একটা সম্মিলিত প্রয়াস, সাংবাদিকদের ভূমিকা, প্রার্থীদের ভূমিকা, ভোটারদের ভূমিকা, এই সম্মিলিত ভূমিকার মাধ্যমেই একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এখানে সংগঠিত করা সক্ষম হয়েছিল। সে কারণে আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাবো, আমরা যদি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই, আমরা যদি চাই 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আর কোনো ফেসিবাদ ফিরবে না, আমরা যদি চাই 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আর কোনো ভোট কারচুপির সুযোগ থাকবে না, আমরা যদি চাই বাংলাদেশের গভর্নমেন্টে যারা যাবে তারা কেবলমাত্র জনগণের ম্যান্ডেট নিয়ে যাবে, আমরা যদি সেটা চিন্তা করি, আমরা যদি সেটা চাই, তাহলে আমাদের প্রত্যেককে, প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিককে জুলাই শহীদদের রক্তের প্রতি আমাদের যে ঋণ আছে, সেই ঋণের তাগিদে হলেও প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদের সকলকে দলমত নির্বিশেষে ভোট রিগিংয়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই যদি ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা কেন্দ্রকে আমরা রক্ষা করতে পারি, তাহলেই কেবলমাত্র আমরা এই ভোট রিগিং ঠেকাতে সক্ষম হব। কেননা ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশনের যে আচরণ আমরা লক্ষ্য করছি বা স্থানীয় প্রশাসনের যে আচরণ আমরা লক্ষ্য করছি, কোথাও স্থানীয় প্রশাসনের কোনো মেরুদণ্ডযুক্ত কোনো আচরণ আমার চোখে এক সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যে আলামতগুলো দরকার, সেই আলামতের চিত্র আমার চোখে এখনও দৃশ্যমান হয় নাই। আমার মনে হয় আপনারাও ঠিক একই বিষয়ের ভুক্তভোগী এবং আপনারাও হয়তো কোনো আলামত চোখে পড়ে নাই আপনাদের কাছে। তো সেক্ষেত্রে বিগত নির্বাচনগুলোতে যেটা হয়েছে যে যেই কেন্দ্রে যে শক্তিশালী, যেই আসনে যেই দল শক্তিশালী, সেই দলই সেই আসনে ভোট রিগিংয়ের সাথে জড়িত থাকে এবং ভোট রিগিং করে থাকে। তো এবারও তার ব্যতিক্রম হওয়ার কোনো সম্ভাবনা আমার চোখে এখন পর্যন্ত পড়ছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে দেশের আপামর নাগরিককে দায়িত্ব নিতে হবে, যাতে করে ভোট রিগিংটা ঠেকাইতে পারে। যাতে যেখানে বিএনপি শক্তিশালী সেখানে হয়তো বিএনপি পেশি শক্তি ব্যবহার করে ভোট রিগিং করতে পারে, যেখানে জামাত শক্তিশালী সেখানে হয়তো জামাত পেশি শক্তি ব্যবহার করে ভোট রিগিং করতে পারে। এই জন্য সকল দল মত নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ হওয়াটা জরুরি। আর কেন এবার আমাদের দায়িত্বটা নিতে হবে? কারণ হচ্ছে আমরা যদি মনে করি নির্বাচন শুধুমাত্র দুটি রাজনৈতিক দলের লড়াই, তিনটি রাজনৈতিক দলের লড়াই, এবং সেটা মনে করে আমরা যদি শুধু ভোট দিয়েই আমরা বাকি সব দিক থেকে আমাদের চোখ দেওয়া বন্ধ করে রাখি, তাহলে আমাদের জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, জুলাই শহীদরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে যেরকম একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে নিজের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে শহীদ হয়ে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়ে গিয়েছিলেন, তাদের সেই স্বপ্ন ব্যর্থ হবে। তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের তাগিদেই এবং আর কোনো ফেসিবাদ যাতে ফিরতে না পারে এবং নির্বাচিত হওয়া যারা হবে তারা প্রত্যেকেই যাতে জনগণের কাছে জবাবদিহিতা থাকে সেটা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের প্রত্যেককে কেন্দ্রে কেন্দ্রে শক্তিশালী হতে হবে। প্রিয় ভাইরা, আরেকটি আমরা আহ্বান জানাবো দেশবাসীর কাছে, সেটি হচ্ছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব, যার মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, যার মাধ্যমে আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, যার মাধ্যমে আমরা একটি নির্বাচন এর দিকে যেতে পারছি, যার মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ কি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারছে, সেইটার ভিত্তি হচ্ছে জুলাই বিপ্লব। কিন্তু সেই জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি, সাংবিধানিক নিরাপত্তা আমরা এখনো নিশ্চিত করতে পারি নাই। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জুলাই সনদে যখন সকল রাজনৈতিক দল স্বাক্ষর করলো এবং যখন সিদ্ধান্ত হলো যে গণভোট হবে, তখন থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রান্তিক পর্যায়ে গ্রামে গঞ্জে নায়ের পক্ষে ক্যাম্পেইন শুরু করেছে। গণভোটে যাতে না জয়যুক্ত হয় সেজন্য তারা ইতিমধ্যে ক্যাম্পেইন করতেছে। কেন করতেছে? যাতে গণভোটে যদি না জয়যুক্ত হয় তাহলেই তাদের কেবলমাত্র আবার ফেসিবাদ হয়ে ওঠার সুযোগ থাকবে। এবং খুনি হাসিনা যেভাবে ক্ষমতা চর্চা করছে, এই যে সেইভাবে যে ক্ষমতা চর্চা করার আগ্রহটা, আকাঙ্ক্ষাটা, লালসাটা, সেই লালসার কারণেই তারা এই সংস্কার হতে দিচ্ছে না, এই রিফর্মটা হতে দিতে চাচ্ছে না। আর আমাদের কাছে জুলাই শহীদের রক্তের ঋণ হচ্ছে আমাদেরকে জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে হবে। পাশাপাশি জুলাই বিপ্লবের শহীদেরা যেরকম একটি রিফর্ম বাংলাদেশের স্বপ্ন দেখে শহীদ হয়েছেন, সেই রিফর্মটা নিশ্চিত করতে হবে। সুতরাং কোনো রাজনৈতিক দল গণভোটে হ্যাঁ চাইলো কি চাইলো না, জুলাই সনদ চাইলো কি চাইলো না, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদেরকে সম্মিলিতভাবে নাগরিক হিসেবে প্রত্যেককে নিজ থেকে দায়িত্ব মনে করে, নিজ দায়িত্ব মনে করে গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, হাট বাজারে, বন্ধু বান্ধবদের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে, সব জায়গায় জুলাই সনদের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে, গণভোটে হ্যাঁ এর পক্ষে আপনাদের সবাইকে ক্যাম্পেইন পরিচালনা করতে হবে। এবং একই সাথে এটাও প্রেশারাইজ করতে হবে, যেই রাজনৈতিক দল জুলাই সনদের বিরুদ্ধে কথা বলবে, যেই রাজনৈতিক দল সংস্কারের বিরুদ্ধে কথা বলবে, যেই রাজনৈতিক দল গণভোটে হ্যাঁ বিপক্ষে কথা বলবে, সেই রাজনৈতিক দলকে সম্মিলিতভাবে সেই রাজনৈতিক দলের চাহিদাকে, সেই রাজনৈতিক দলের ইশতেহারকে সম্মিলিতভাবে প্রত্যাখ্যান করতে হবে। যেই রাজনৈতিক দল তাদের ইশতেহারে জুলাই সনদের কথা রাখবে না, যেই রাজনৈতিক দল তাদের ইশতেহারে খুনি হাসিনার বিচারের কথা রাখবে না, যেই রাজনৈতিক দল তাদের ইশতেহারে জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতির কথা রাখবে না, নিরাপত্তার কথা রাখবে না, তাদের সবার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের চাওয়াকে, তাদের ভোট চাওয়াকে আমাদের সম্মিলিতভাবে প্রত্যাখ্যান করতে হবে এবং ব্যালট বাক্সে তাদেরকে উল্টে দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে দেশব্যাপী কেন্দ্রে কেন্দ্রে ঐক্যের সুদৃঢ় দুর্গ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ শরীফ ওসমান হাদি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।